ষষ্ঠ শ্রেণীর তিনজন ছাত্র ছিল। একজনের নাম ঈশান, আরেকজনের নাম মেহরাব আর আরেকজনের নাম ওয়াসিফ। একদিন তিনজনই খাবার আনতে ভুলে গিয়েছিল। আরিয়ান এসে তাদেরকে তিনজনেরকে খাবার শেয়ার করে। তারপর একদিন আরিয়ান নিজেই খাবার আনতে ভুলে যায়। তারপর আরিয়ান গিয়ে ঈশানকে জিজ্ঞেস করে, আমাকে একটু দিতে পারবে? আমি আজকে খাবার তো আনিনি, একটু দিতে পারলে ভালো হতো, আমার খুব খিদে লেগেছে। ঈশান বলল, আমি তো আজকে দিতে পারবো না, সরি। এটা বলার পর আরিয়ান গিয়ে মেহরাবকে জিজ্ঞেস করলো। মেহরাবও একদম সেম কথাই বলল। তারপর আরিয়ান গিয়ে ওয়াসিফকে জিজ্ঞেস করলো। ওয়াসিফ তাকে খাবার শেয়ার করলো, পাশে বসিয়ে দুইজন খেলো।
তিনজন ব্যক্তি ছিল। একজনের নাম হচ্ছে ওয়াসিফ, আরেকজনের নাম আরিয়ান, আরেকজনের নাম ঈশান। তাদের দিন অনেক কষ্টে কাটিতেছিল। একদিন মেহরাব এসে তাদের সবাইকে টাকা দিয়ে সাহায্য করলো। তারা নিজেদের ব্যবসা শুরু করলো। তাদের জীবন অনেক ভালোই কাটতেছিল। হঠাৎ মেহরাবের দোকানে আগুন লেগে গেল। মেহরাব সবার প্রথমে ওয়াসিফের কাছে গিয়ে সাহায্য চাইলো। ওয়াসিফ বলল, আমি এখন দিতে পারবো না। তারপর মেহরাব হতাশ হয়ে আরিয়ানের কাছে গেল। আরিয়ানও একই কথা বলল। তারপরে মেহরাব ঈশানের কাছে যাওয়াতে ঈশান তাকে টাকা দিয়ে সাহায্য করে।